ভিডিওটি করার উদ্দেশ্য হলো উইদাউট প্রিহিটার কীভাবে যে কোনো আইফোনের যে ডুয়েল লেয়ার আছে এটা সেপারেট করা যায় একদম সেফলি। আপনারা জানেন যে আমরা যে প্রিহিটারগুলো ব্যবহার করে থাকি, এই প্রিহিটার দিয়ে কিন্তু যে কোনো আইফোন আপনারা সেপারেট করে থাকেন। তো আমরা আজকে এই প্রি হিটার ছাড়া, এই প্রি হিটার অনেক এক্সপেন্সিভ, জাস্ট যাদের এই এত টাকা দিয়ে প্রি হিটার কেনার মতন সামর্থ্য নেই, তাদের জন্য আমরা আজকে উইদাউট প্রিহিটারে কীভাবে আমরা সেপারেট করব সেই বিষয়গুলো আগে দেখাবো। দেখেন, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এর উপরে কিছু গাস্কেট থাকে, এই গাস্কেটগুলো আমি অলরেডি রিমুভ করে নিয়েছি। তো আপনাদেরকে প্রথমে এই গাস্কেটগুলো রিমুভ করে নিতে হবে। রিমুভ করে নেওয়ার পর আপনাকে হট এয়ার গান, আমরা যে হট এয়ার গানটি রেগুলার আপনি ব্যবহার করেন সেটাই নিয়ে নেবেন। নেওয়ার পরে জাস্ট দেখেন হিটটা কীভাবে দিতে হবে, এখান থেকে স্টার্ট করে, সরি ভালো করে আগে একটু লাগিয়ে নিতে হবে, হ্যাঁ ওকে। এটা মূলত আপনারা যখন কাজটা করবেন খেয়াল করবেন একটা জিনিস আমি একটু বলে নিই, হিটটা প্রপারলি পুরো বোর্ডের মধ্যে হিট দিতে হবে।